Friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো চলো, আজকে দেখলে নিচে কাছাকাছি করেছিলাম, তো কাছাকাছি দিয়ে আমরা ব্লগটা শুরু করলাম। তো কাছাকাছিটা তো ওপরে নিয়ে আসলাম, কিন্তু ওপরে এসে দেখি ছাদে এ দেখো মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ভাবছি মেলবো কি মেলবো না। তো কালকের ঝড়ে তো ছাদের অবস্থা বেহাল, নোংরা, চারিদিকে নোংরা। জানি না বৃষ্টি কমলে ঝাড় দিতে পারবো কিনা। আমার আবার ছাদ নোংরা থাকলে ভালো লাগে না। তো চলো ছাদে একটু ঘুরতে ঘুরতে তোমার সাথে কথা বলে নিই। আর ভাবছি মেলবো কি না। এই দেখো বালতি নিয়ে চলে এসেছি, অল্পই কাঁচা ছিল, এই যে অল্পই কাঁচা ছিল। ছেলে মেয়ে এখনও স্নান করেনি, ওই জন্য ওদের জামা কাপড়গুলো হয়নি। এগুলো কালকের বাসি নাইটি আমার দুটো, আর ছেলের একটা গেঞ্জি। তো চলো একটুখানি মানে চিন্তা করে দেখি যে মেলা যায় কি না ছাদে। তো বৃষ্টি তো পড়ছে, তো নয় আবার আমাকে ওপর নিচ করতে হবে।
তো ফ্রেন্ডস দেখো, তোমরা রোজ দিন দেখো আমি সাদা ফুল দিয়ে পুজো দিই। তো এই হচ্ছে সেই গাছ, সে আমার পাশে যে এক দিদি আছে আমাকে মাঝে মধ্যে তুলে দেয়। তো এখন প্রচুর ফুল ফোটে বলে একা তুলতে পারে না, তো আমি বললাম আমিই তুলবো সময় হাতে নিয়ে। তো দেখো আজকে আমি সেই ফুল গাছের কাছে চলে এসেছি আর সাদা ফুলগুলো তুলে নিচ্ছি। তো তুলতে প্রচুর টাইম লাগে, তবু আমি তোমাদের সাথে একদিন শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ যে সাদা ফুল পুরো সাদা হয়ে রয়েছে। আর এখানে ছাদে দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। তো কাছাকাছি নিয়ে চলে গেছিলাম কিন্তু মেলেনি, তো সোজা চলে এসেছি আবার নিচে আমি ব্রেকফাস্ট করতে। তো আজকে আমি খই দিয়ে দুধ দিয়ে আর সঙ্গে এক মুঠ মুড়ি দিয়ে খাচ্ছি। রুটি লুচি পরোটা রোজ রোজ ভালো লাগে না, ভাতও ভালো লাগে না, তো মাঝে মধ্যে আমি চেঞ্জ করি। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। তখন দেখলে তোমাদেরকে একটু ওয়েদারটা দেখাচ্ছিলাম, যেহেতু মেঘলা মেঘলা বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছিল, ওই জন্য আমি জামা কাপড়গুলো মেলতে পারিনি। তো বালতিটা আমি ছাদের এক পাশে রেখে গেছিলাম সানসেটের নিচে। তো এখন ব্রেকফাস্ট করে দেখলাম বৃষ্টিটা কমে গেছে, তাই ছাদে এসে আবার জামা কাপড়গুলো মেলে দিলাম। খুব একটা জামা ছিল না আজকে, আমার বাসি নাইটিগুলো ছিল। তো ছেলে মেয়ের জামা কাপড়গুলো এখনও ওরা যেহেতু স্নান করেনি এখনও হয়নি, তো ওগুলো পরে কেচে দেবো। তো চলো এগুলো আগে মেলে দিই।
দেখলে আমি ছাদে জামা কাপড় মেলছিলাম, তারপর অনেকক্ষণ আর তোমাদের সামনে আসা হয়নি, তো চলে আসলাম। দেখছো বাইরে কীরকম মেঘ করেছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো একবার ছাদে গেছিলাম জিনিসগুলো আনতে, তো ভাবলাম এখন তো বৃষ্টি পড়েনি, তো থাক একটু, তো মানে হাওয়া বলতে একটা বস্তু আছে ছাদে, তো একটু হলেও শুকোবে। তো চলো কি রান্না করছি আজকে বা কি রান্না করব সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই। তো এখানে ভাত হচ্ছে, আর এখানে মটর ডাল করছি। মটর ডালটা করছি স্পেশালি এই যে লেবু পাতা দিয়ে, খুব ভালো লাগে আমার। এর এখানে অল্প করে বেলে মাছ নিয়েছি, দেখো বেলে মাছটাই বেশি আছে, আর একটুখানি চুনো মাছ কয়েকটা। তো বেলে মাছটা কাটবো, কেটে রান্না করব। আর এখানে দেখো কাপগুলো রয়েছে, কাপগুলো ধুয়ে বাকি বাসনগুলো বের করে দেবো। তো চলো আগে কাপগুলো ধুয়ে নিই। আর মেয়ে আজকে খাবে না, মেয়ের বান্ধবীর বাড়িতে জন্মদিনের নিমন্ত্রণ, সে তো চলে গেছে, আর ছেলে স্নান টান হয়ে গেছে।
তো দেখো তারপরে তো জামা কাপড় মেলে আমি নিচে চলে এসেছি। তো নিচে এসে আজকে অনেক দিন পর মাছ নিলাম, এটা হচ্ছে বেলে মাছ কাটছি। তো বেলে মাছ খেতে খুবই ভালো লাগে সর্ষে দিয়ে, কিন্তু আজকে আমি সর্ষে দিয়ে করব না, আজকে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। তো দেখো বেলে মাছ ছিল, দুটো বান মাছ ছিল, আর একটু চুনো মাছ ছিল, মানে বারো মিশালি মাছ হয় না, তো সেইগুলো। তো বেলে মাছগুলো ভালোই বড় বড় ছিল। তো চলো মাছগুলো কেটে ধুয়ে সোজা চলে। তো দেখো রান্না তো হয়ে গেছে, তো রান্না করাটা শেয়ার করলাম না, তোমাদের মুখেই বলে দিলাম। আজকে মটর ডাল করেছি, তোমরা দেখেছো লেবু পাতা দিয়ে, আর মাছের ঝাল, আর কালকের একটু দই পটল ছিল, তো এটা দিয়ে আজকে দুপুরে সারা হয়ে গেল। তো চলো রান্নাঘরটা ক্লিন করে নিই, আগে ওভেনটা মুছে নিই, মুছে রান্নাঘরটা ক্লিন করে সোজা চলে যাব আমি ডাইনিংয়ে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে বাজে প্রায় আজকে দেড়টা। তো দেড়টার সময় এসেছি বাসি বিছানা তুলতে, কেননা আমি বিছানা ফাঁকা পাইনি, প্লাস বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো, নানা কাজে ব্যস্ত ছিলাম। তো চলো যখন ফাঁকা পেয়েছি তখনই এসেছি, একা ঘরে কি করবো আর একা হাতে সবই সামলাতে হয়। তো চলো দেখো বেড কভারটা চেঞ্জ করে নিলাম। তো একটা বেড কভার আমি অনেকদিন শুতে পাই না, তোমরা জানো যারা আমার পুরনো বন্ধু। তো চলো বেড কভারটা মানে চেঞ্জ করে আমি আবার নতুন বেড কভার পেতে নিচ্ছি। তো যে বেড কভারটা তুললাম সেটা কিন্তু মস্ত ভারী মোটা, তো আজকে ভিজিয়ে রাখবো, কালকে সকাল সকাল কেচে দেবো। তো জানি না আমি কতটা কি কাচতে পারবো, এই বেড কভারটা কাচতে না খুব কষ্ট হয়, তবুও পাতবো, কেননা এই বেড কভারটা আমার খুব পছন্দের। তো চলো কথা বলতে বলতে বেডশিটটা পাতা হয়ে গেল। তারপরে সোজা চলে আসবো আমি কম্পিউটার টেবিলে। অনেক দিন কম্পিউটার টেবিল পরিষ্কার করা হয় না, শুধু ছেলে কম্পিউটার দেখে আর ঢেকে রাখা, দেখেছো টেবিলটার কি অবস্থা। তো চলো সেটা আজকে একটুখানি আমি ঝাড়া পোছা করে নিই, দেখতে থাকো।
বলতে বলতে পরিষ্কার হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এইবার খাটের নিচে নোংরাগুলো একটু বের করে নিই আর ঘরটা ঝাড় দিয়ে নিই। তো চলো খাটের নিচে খুব একটা নোংরা নেই, কেননা কদিন আগে আমি ঘর ঝাড়াঝাড়ি করে খাটের নিচে একদম ক্লিন করে ফেলেছি। তবু রেগুলারের যে ঝাঁটা ঢুকিয়ে ঝাড় দেওয়া সেটা আমি রোজ দিন করি। তো চলো দেখো এটা কম্পিউটারের টেবিল থেকে নোংরাগুলো বেরিয়েছে। তো দেখতে দেখতে চলো ওই ঘর ঝাড় দিয়ে আমি ডাইনিংয়ে চলে আসলাম। তো ডাইনিং ঝাড় দিতে দিতে চলে যাবো টিভির ঘরে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে।
দিতে চলে এসেছি আমার ছোট্ট উঠোনটা যে সামনে সেইখানে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, Like share কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটা ভিডিওটা পুরো দেখে তবে সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা তো সাথে আছো, পাশে আছো, এইভাবে আমার হাত ধরে এগিয়ে নিয়ে চলো। তো চলো আজকের মতো টাটা বাই, ব্লগটা আমি এখানেই শেষ করলাম।